যাও বাবাজি, তোমার হাত কানা। সত্যি বাবাজি তোমার কপাল। কেন বলো তো? চন্দ্রলগ্নার পিতার নাম কি চন্দ্রকান্ত সদাগর, গ্রামের নাম কি চম্পানগর, দাদুর নাম কি শাহরাজা, গোত্র কি কাশ্যপ গোত্র? হবে না, আঠারো বছর পেরোনে বয়স হয়ে গেলে একজন না একজন। শোনো বাবাজি, কিছু মনে করো না যেন, এতদিন মা বাবার ঘরে ছিল কাজ। বেহুলা সুন্দরী পিতার নাম কি সাইমান সদাগর, গ্রামের নাম কি নিশানীনগর, দাদুর কোটেশ্বর মণি, গোত্র কি কাশ। বাবাজি ভালো আচ্ছা নাও, তাহলে সঠিক বিয়ের মন্ত্র পড়াচ্ছি। বিয়ের মন্ত্র অনেক জায়গায় শুনেছেন, এবার বিয়ের মন্ত্র শুনে দেখুন এরপরে কি কি ঘটবে। আমি সব আগাম ঝেড়ে দিচ্ছি। হ্যাঁ বলো, বলছো তো? বলো নমচ্ছি বিষ্ণু, নমচ্ছি বিষ্ণু, নমচ্ছি বিষ্ণু। চৈত্র মাসে শুক্লপক্ষে কাশ্যপ গোত্রেশ্বর চম্পাইনগর নিবাসী চন্দ্রধরের কনিষ্ঠ পুত্র দুর্লভ লোকেন্দারের সহিত নিশানীনগরের সাহেবিনীর কন্যা মা বেহুলা সুন্দরীর সঙ্গে শুভ দিনে শুভক্ষণে কাঁচা দুধ কই? নমচ্ছি বিষ্ণু, কাঁচা দুধ নেই, গরুর বাটাতেই নাও। নমচ্ছি বিষ্ণু, শশীর তেলেই নাও। সর্বনাশ করে হ্যালো দূর মশাই, হেলতে হেলতে তো একজনের সঙ্গে তো ঠুল খেলাম। হ্যাঁ, কোথা থেকে বলছেন? হ্যাঁ, এই জায়গা কোথায় এটা? নৈহাটি, নৈহাটি সুভাষপল্লী থেকে। আচ্ছা, কি হয়েছে বাবু, আপনার নাম কি? কি বললেন? হারাধন। কি হয়েছে? মেয়ে চলে গেছে? তা মেয়ে যাবে না বাপু, তোমাদের বলি হারে। মেয়েদের দশ বারো বছর ফেরতে দিচ্ছে না, তাদের হাতে বড় মোবাইল কিনে দিচ্ছ, তারা তো মোবাইল চালানো শিখলেই আগে তো বন্ধুর খোঁজ করবে। ঠিক আছে, ঠিক আছে। কোথায় ছেলে? ছেলের নাম কি? ধনুর্ধর। গোত্র কি? হ্যাঁ, গুবুল পোকা নাকি? ও ঘুটেশ্বরী। আচ্ছা, ঘুটেশ্বরী আর ফুলেশ্বরী। ঠিক আছে, ঠিক আছে, ঠিক জায়গাতে ফোন করে ফোন বন্ধ হয়ে গেছে। আচ্ছা ওমা, আমি ভীষণ ব্যস্ত মা। এবার বিয়ে সঠিক মন্ত্র বলো বাবাজি। আগে সব কাজেই ছেলেরা ফার্স্ট, হ্যাঁ, এখন বর্তমান পড়েছে মেয়েরা ফার্স্ট, কিন্তু বিয়ের দিক দিয়ে আগে তুমি ফার্স্ট, তারপরে তো ওরা। আচ্ছা বলো। নমস্ বিষ্ণু, ভালো বউ পেয়েছি, হাত ধরে বাড়ি নিয়ে যাব। বাবার যা জমি জায়গা সম্পত্তি আছে সেসব সম্পত্তি বিক্রি করে দিয়ে একদিন খাসি একদিন পোলট্রি রুই মাছের মুড়োটা এনে বউ দেবো, ঝোলগুলো আমি খাবো, বলছো তো? হ্যাঁ, তাহলে বউ বাড়ি থাকবে। আচ্ছা বলো, বলবে নমচ্ছি বিষ্ণু নমচ্ছি বিষ্ণু নমচ্ছি বিষ্ণু নমচ্ছি। ও মা, এবার তোমার বিয়ের মন্ত্রটা বলো। বলো নমচ্ছি বিষ্ণু নমচ্ছি বিষ্ণু নমচ্ছি বিষ্ণু। এতদিন মা বাবার ঘরে ছিলাম, মা বাবার আর দরকার নেই, ভালো স্বামী পেয়েছি, স্বামীর হাত ধরে শ্বশুর বাড়ি যাব, শ্বশুরের অন্ন খেয়ে ধ্বংস করবো, দুবেলা শাশুড়ির সঙ্গে গন্ডগোল ঝগড়া বাঁধাবো, ঘন ঘন বাপের বাড়ি আসবো, ওই দিকের কথা মার সঙ্গে বলবো, একটু কান্নাকাটি করবো, মা যাতে বুঝতে পারে। তিন মাসের মধ্যে বরের কাছে ডিভোর্সের কাগজপত্র পাঠিয়ে দেবো, বলছো তো? আচ্ছা, হস্তবন্ধন হয়ে গেছে। বেহুলা লক্ষিন্দর।